Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে তোমাদেরকে নতুন কিছু ভিডিও দেখাতে যাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে কন্টিনিউভাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক করে করে, আর সাপোর্ট করতে বলবে না, অবশ্যই সাপোর্ট করবে। আর একটা করে লাইক করতেও বলবে না, কমেন্টটাও জানাবে কেমন হয়েছে ভিডিওগুলো। বন্ধুরা দেখো গাছে কত কুল ধরেছে, এগুলো হলো দেশি কুল, দেখেছো কি হারে ধরেছে, পাকলে কি মিষ্টি, কাঁচাতেও মিষ্টি। তোমরা যদি খেতে চাও তো অবশ্যই চলে এসো। দেখো বন্ধুরা কত সজনে গাছে ফুল ফুটেছে, দেখেছো কত সজনের ডাঁটা হবে, আমাদের ছাদ থেকেই পারা যাবে, দেখেছো? দেখো দেখো আমাদের আম গাছে দেখেছো বন্ধুরা কত মুকুল এসছে আমাদের বাড়ির আম গাছে, এটা মাঠেরটাও তো এসছে। তোমরা অবশ্যই আম ধরলে আসবে, তোমাদের জন্য সব আম রেখে দেওয়া হবে, আম খাবে তোমরা এসে গাছ থেকে পেরে পেরে। বন্ধুরা দেখো আমাদের এটা হলো নাজনে গাছ, নাজনে গাছে কত ফুল এসছে, ঠিক আছে? বারো মাস নাজনের ডাঁটা ধরে, বারো মাস ফুল এসছে আসে। তোমাদের যদি লাগে অবশ্যই আসবে আমাদের বাড়িতে, আমরা অবশ্যই দেবো তোমাদেরকে। বন্ধুরা এটা কি বলো তো, এ দেখো নারিকেল, কত নারিকেল ধরেছে, লাগবে তোমাদের তো আসবে আমাদের বাড়িতে, সবাইকে দেবো আমি।